আমরা মধু কালেকশন দিচ্ছি। আমরা এখান থেকে মনে করেন এখন ফুল প্রায় শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা দিনাজপুর চলে যাব, তাই শেষ কালেকশন দিচ্ছি। শেষ কালেকশন দিয়ে আমরা দিনাজপুর চলে যাব।
দিনাজপুরে চলে যাবেন।
জি, আসছি প্রায় এক মাসের মতো।
এখানে কতদিন আসছেন আপনারা? এক মাসের মতো।
জি,
তো আপনাদের এই পুরো প্রসেসটা কি আসলে?
পুরো প্রসেসটা হচ্ছে আমরা প্রথমে এখানে আসছি, ঠিক আছে। আসছে, তারপরে মাছি বক্স রাখছি, তারপরে ফুল যখন ফুটছে মাছি মধু আনছি, তারপরে পাঁচ ছ দিন পরে ভাঙছি মধু, ঠিক আছে।
আচ্ছা, সপ্তাহে কয়বার হারভেস্ট করা যায়?
স্যার সপ্তাহে মনে করেন দুইবার।
দুইবার হারভেস্ট করা যায়।
হুম,
তো এখানে মধুর ইয়েটা কেমন, ফলনটা কেমন?
মোটামুটি এখন মনে করেন এই বছরটা এই মানে লিচু গাছে ফুল কম হয়েছিল, ঠিক আছে, এই জন্য মধুর হার একটু কম, কিন্তু অন্য বছর একটু বেশি হতো।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে কেয়ারিং খরচ যেটা আসে সেটা দিয়ে লাভে আছে না লসে আছে মনে হচ্ছে?
লাভে আছে কিছুটা।
আচ্ছা, তো আপনারা প্রথমে বক্সে যে প্রসেসটা থাকে, রানী মাছি থাকে এবং রানী মাছির সঙ্গে অন্যান্য মাছি থাকে, তারপর কি প্রসেস করেন ধাপে ধাপে যদি একটু বলতেন।
ধাপে ধাপে মনে করেন প্রথমে যখন রানী মাছি নতুন বের হয়, বের হওয়ার পরে তখন তো বাক্সে দুইটা চাক থাকে, ঠিক আছে, ছোট বাক্স নিউক্লিয়াসে থাকে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আস্তে আস্তে যখন রানী মিট হয়ে আসে, আকাশ থেকে মিট হয়ে আসে, মিট হয়ে আসার পরে চাকে ডিম দেয়, ডিম দিয়ে তারপরে ওই ডিমের থেকে আবার মাছি বড় হয়, ঠিক আছে।
আচ্ছা
বড় হয়ে আস্তে আস্তে মাছি অনেক হয়, বাক্স অনেক হয়, তখন আসছে বাক্সের চাক আস্তে আস্তে বাড়াতে হয়, ছয়খান সাতখান করে বাড়াতে হয়, পরে এরকম বড় বাক্স উঠে যায়। তারপরে আসছে মনে করেন এরকম ব্রুট হয়, একে বলে হচ্ছে ব্রুট। আর যেটা আছে ছোটো বাক্সে দুই তিন ফ্রেম থাকে, ওটাকে বলে হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে।
আচ্ছা,
রানী মেয়েটা আসার পরে ডিম দেয়, ডিম দিয়ে বাচ্চা দেয়, আর মাছি অনেক হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর যখন আমরা ফুলে নিয়ে যাই তখন মধু মাছি মধু সংগ্রহ করে নিয়ে চাকে রাখি,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। হ্যাঁ।